আমরা কিন্তু ডাউন পেমেন্টে গাড়ি দিচ্ছি। হ্যাঁ, ব্যাংক থেকে লোন সুবিধা, আমরা নিজেরা দায়িত্ব নিয়ে লোন করে দিতেছি। ভিতরটা হলো আপনার ফুললি লেদার ইন্টেরিয়র, ব্যাকডালাটা পাওয়ার এবং প্রচুর কার্গো স্পেসেস।
ওকে
এটা প্রাইভেটের ইনকাম ট্যাক্স তেরোশো সিসি পনেরোশো সিসি যা তিরিশ হাজার টাকা আয়কর। অ্যালোরিং থেকে শুরু করে চাকার কন্ডিশন খুবই ভালো আছে। খুব জি ওয়ালাইকুম আসসালাম।
রুহুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আমি ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। শুরুতে আপনাদের শোরুমের লোকেশনটা একটু ভাইয়া।
আমাদের শোরুমের লোকেশন হলো শ্যামলী রেন রোড সূচনা কমিউনিটি সেন্টারের পাশে। হ্যাঁ, পাশে বিজয় কার, বিজয় কার
আচ্ছা, সুমুখ সূচনা কমিউনিকেশন ঠিক পাশে না? বিজয় কার। ওকে, ফুল অ্যাড্রেসটা কিন্তু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে, block F, Haji Chinnu Mia road, by lane, Mohammadpur, Dhaka বারোশো সাত। ওকে, কারো চিনতে সমস্যা হলে তারপর আপনি স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারেন।
চলে আসতে পারেন।
আচ্ছা, আজকে কি আছে ভাই আমাদের জন্য?
আজকে দেখাবো আপনাদেরকে সুন্দর একটা ইয়ারিস ক্রস, যেটা মডেল হলো দুই হাজার একুশের মডেল, ফুললি recondition ইউনিট। হ্যাঁ, জাপান থেকে জাপান চলা গাড়ি, Recondition, ফুললি recondition.
ফুললি recondition না? ওকে,
হ্যাঁ, খুবই চমৎকার একটা ইউনিট।
চমৎকার একটা গাড়ি, যারা আসলে recondition গাড়ি খুঁজছে না,
হ্যাঁ, খুবই চমৎকার, pearl colour, four point five গ্রেডের গাড়ি। হ্যাঁ, জেট লেদার প্যাকেজ। চাকাটা হলো আপনার একদম ফ্রেশ, অ্যালোরিং থেকে শুরু করে চাকার কন্ডিশন খুবই ভালো আছে, খুবই ডাউনলোড চাকা। আপনার চাকা তো আসলে এটা কি বলবো, recondition গাড়ি তো, হ্যাঁ বলা।
মানে নতুন করে বলা মনে থাকে না না। আচ্ছা, হেডলাইট সম্পর্কে একটু জানি ভাইয়া।
হেডলাইটটা হলো এলইডি পজিশন হেডলাইট। হ্যাঁ, ভিতরটা হলো আপনার ফুললি লেদার ইন্টেরিয়র। হ্যাঁ, এবং এটাতে থ্রি সিক্সটি থেকে শুরু করে সব, মানে একটা ইয়ারিস ক্রসেস যা যা থাকে সব কিছু আছে, থ্রি সিক্সটি ক্যামেরা, হ্যাঁ সব।
অসাধারণ, সবকিছু আছে এটাতে,
হুম,
মানে আসলে কোনো কিছু বাদ নাই, কোনো কিছু কমতি নেই বলা চলে আর কি না, সবকিছু নেই।
না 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 না, এবং ব্যাকডালা পাওয়ার। হুম, হ্যাঁ
ব্যাকডালা পাওয়ার, ওকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ডোরটা যদি একটু দেখিয়ে দিই আর কি আপনাদের, ডোরের প্যাড, ছুরি সবকিছু কিন্তু অসাধারণ।
অসাধারণ। হুম,
আচ্ছা, একটু যদি আমরা পিছনটা দেখি আর কি ভাইয়া,
আচ্ছা,
জাস্ট একটু বোঝার সুবিধাতে দর্শক আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি আর কি, যে আসলে recondition এই গাড়িটা কেমন হতে পারে, কারণ আসলে যখন আপনারা আসবেন আপনারা ধারণা নিতে সুবিধা হবে আর কি। ওকে,
এটা ব্যাকডালাটা পাওয়ার। হ্যাঁ হ্যাঁ, ব্যাকডালাটা পাওয়ার এবং প্রচুর কার্গো স্পেসেস, প্রচুর।
একলা পাওয়ার, হ্যাঁ স্পেসটা দেখেন, স্পেস দেখলে তো আসলে মনটা ভরে যায়, কত স্পেস।
হুম, ঠিক আছে।
আচ্ছা
এই হলো আপনার ইয়েগুলা, ব্যাক ডালার ইয়েগুলা, এগুলো আসলে এগুলো এখনো ওয়াশ পলিশ টলিশ কিচ্ছু করা হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিছু হয়নি, মানে যেভাবে আনা হয়েছিল এইভাবে রয়ে গেছে এখনো পর্যন্ত।
হ্যাঁ, জাস্ট কোডের থেকে যাবে এভাবেই এভাবেই আছে, এগুলো কিচ্ছু করা হয় না, আমরা এগুলো সব করে দিব।
আচ্ছা আচ্ছা,
এবং এটাতে আপনি আরো পেয়ে যাবেন, কিন্তু এখানে আরো কিছু ফাংশন আছে। হ্যাঁ, যেমন এখানে এবিএস পোর্ট আছে।
তাই
হ্যাঁ, আপনি চাইলে মোবাইল চার্জ দিবেন বা হ্যাঁ হিটারের জন্য আলাদা লাইন করা আছে গাড়িগুলো। এখন লেটেস্ট মডেল গাড়িগুলোতে আসলে অনেক ফিচার, অনেক ফিচার, ফিচার অভাব নেই, অনেক লেটেস্ট মডেল গাড়িগুলো।
ফিচারের অভাব নাই এখন বর্তমানে না, অনেক ফিচার,
হ্যাঁ, এবং ব্যাকডালার সম্পূর্ণ পাওয়ার। হ্যাঁ, ব্যাকডালা নিয়ে কারোর টেনশন নাই, ওই যে ব্যাকডালা খোলা টেনে টেনে খোলার কোনো ইয়ে নাই।
তাই না? আচ্ছা, জাস্ট
এবং গাড়িটার লুকটা এত সুন্দর, দেখেন হ্যারিয়ারের একটা ফিল আসে।
অসাধারণ, রাইট, হেরের একটা ফিল,
হ্যাঁ, একটা হ্যারিয়ারের একটা ফিল আসতেছে, মনে হচ্ছে আপনি হ্যাঁ এই গাড়ি নিয়ে যাবেন, আপনার মনে হবে কি একুশ বাইশে হ্যারিয়ার চালাইতেছেন।
মানে অসাধারণ এক কথায়, তাই?
হ্যাঁ,
আচ্ছা, এটা নিয়ে গেলে একুশ বছর হেরের ফিল পাওয়া যাবে একটা।
একটা একটা ফিল পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ,
আচ্ছা, আমরা যদি একটু ডান পাশটাতে একটু দেখি আর কি, হ্যাঁ? পিছনের সিটগুলো যদি আরো একটা বার দেখে দিই আপনার ডান পাশ দিয়ে আর কি, একটু জাস্ট বোঝার সুবিধার্থে, যাতে আপনাদের সুবিধা হয় আর কি, ধারণা নিতে আর কি কেমন হতে পারে। ওকে, আচ্ছা, এবার একটু ডান পাশটা যদি একটু দেখে দিই, স্টিয়ারিং, তারপর হচ্ছে অ্যান্ড্রয়েড মনিটর, সবকিছু মিলে কিন্তু অসাধারণ। বাহ, অসাধারণ।
চালাবেন জিপ, ইনকাম ট্যাক্স দিবেন হলো আপনার প্রাইভেটের পনেরোশো সিসি,
তাই পনেরোশো সিসি? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ইনকাম ট্যাক্সটা কি মানে খুবই কম পড়বে?
পনেরো সিসি গাড়ি এগুলো। হুম,
এটা কম কম পড়বে।
খুবই কম পড়বে, খুবই কম।
আচ্ছা আচ্ছা, ওকে,
একটা প্রাইভেটের ইনকাম ট্যাক্স তেরোশো সিসি, পনেরোশো সিসি যা তিরিশ হাজার টাকা আয়কর, আয়কর।
তিরিশ হাজার টাকা আয়কর। আচ্ছা আচ্ছা, খুবই কম তাহলে এটা।
কিন্তু হ্যাঁ, ফিল নেবেন আপনি, জিপের ফিল নিতে।
এটা যদি আরো একটা বার মডেল নাম্বারটা এবং গাড়ি এবং প্রাইসটা সম্পর্কে একটু বলে দিতেন কি আমাদেরকে।
হ্যাঁ, এটা হলো এটা হলো আপনার মডেল হলো দুই হাজার একুশের মডেল, দুই হাজার একুশ মডেল। প্রাইসটা পড়বে হলো আপনার সাতত্রিশ লক্ষ টাকা, সাতত্রিশ লক্ষ টাকা প্রাইস। এবং অকশন রেট হলো ফোর পয়েন্ট ফাইভ। আমরা কিন্তু ডাউন পেমেন্টে গাড়ি দিচ্ছি। হ্যাঁ, ব্যাংক থেকে লোন সুবিধা, আমরা নিজেরা দায়িত্ব নিয়ে লোন করে দিতেছি। এটা হলো আপনার থার্টি থেকে ফর্টি পার্সেন্ট পর্যন্ত আমরা কিন্তু আপনার লোন করায় দিতে পারবো ব্যাংক থেকে। এটা আপনার লোনটা পরিশোধ করবো উনি পাঁচ বছরের ভিতরে লোনটা পরিশোধ। হ্যাঁ
আচ্ছা, এই যে গাড়ির কাগজপত্র সবকিছু কমপ্লিট কি আপনারাই করে দেবেন নাকি ভাইয়া?
হ্যাঁ, এগুলো আমরা করে দিই।
আপনারা করে দেবেন?
হ্যাঁ, আমরা করে দিই। হ্যাঁ,
ওকে, তাহলে হচ্ছে যে যতগুলো আপনার এখানে গাড়ি আছে recondition car, সেক্ষেত্রে আপনার মোটামুটি থার্টি থেকে ফোর্টি পার্সেন্ট ডাউন পেমেন্টের মাধ্যমে তারা পাঁচ বছর মেয়াদে এগুলো পরিশোধ করতে পারবে।
এক লোন করে দিই।